আজ সতেরোই জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। বারোশো আটান্ন সালে মঙ্গোলীয়রা ইরাকের বাগদাদ নগরী দখল করে। সতেরোশো ছয় সালে মার্কিন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন জন্মগ্রহণ করেন। আঠারোশো একচল্লিশ সালে বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়ার নাম মাউন্ট এভারেস্ট রাখা হয়। আঠারোশো তেষট্টি সালে ভার্জিনিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়। আঠারোশো তিরানব্বই সালে হাওয়াই প্রজাতন্ত্র ঘোষিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে বিশ্ববিখ্যাত মার্কিন মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী জন্মগ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন সালে ঢাকার কেন্দ্রীয় কারাগারে মুনীর চৌধুরীর কবর নাটক রচনা শেষ হয়। উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধ অপারেশন ডেজার্ট হার্ট শুরু হয়। দু হাজার চোদ্দ সালে ভারতীয় বিখ্যাত অভিনেত্রী সুচিত্রা সেন মৃত্যুবরণ করেন।